হ্যালো বন্ধুরা, আমি অনু, আপডেট উইথ অনু চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে একদিকে এভিকে তো ভর্তি করে নিয়েছে ডক্টর, তার ট্রিটমেন্ট স্টার্ট হয়ে গেছে। ডক্টর বলছে 24 ঘন্টার আগে কিছু বলা যাবে না। এদিকে ধীরে ধীরে আমাদের এভির শরীরের অবনতি ঘটতে থাকে, বুলি খুব ভেঙে পড়ে। এরপর সে বিনায়ক বাবুকে ফোন করে বলে এরপর সে কি করবে, তার পাচক মশাইয়ের ওপর বিষফুল ইঞ্জেকশন পুশ করা হয়েছে। এখন বিনায়ক বাবু বলে যে কথা ভেঙে পড়লে চলবে না, তুমি যে প্রতিষেধকটা বানিয়েছো সেটা তুমি এভির ওপর প্রয়োগ করো, কিন্তু ওই প্রতিষেধকটার কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি, তাহলে কি করে প্রয়োগ করব। এখন বিনায়কবাবু বলে যদি ওইটাও না প্রয়োগ করো তাহলে কিন্তু এভি মারা যেতে পারে, এরপর তুমি ভাবো তুমি কি করবে। আর অন্যদিকে রানীকে বলতে থাকে যে কথা হলো আমাদের দেশের সম্পদ, তাই কথার পাশে থাকবে আর ওকে বারবার করে ইন্সপায়ার করো যাতে ও ওই প্রতিষেধকটা কাজে লাগায়। এরপর কথা ছুটছে কথা হারবালে। রিচা প্রান্তিককে বলে দেয় যাতে কথাকে তারা ফলো করে। কথা কথা হারবালে গিয়ে প্রতিষেধকটা নিয়ে নেয়। সেখানে প্রান্তিকের ভাড়া করা গুন্ডা কথার ওপর হামলা করে। কথা কোনো রকমে তাদের হাত থেকে বেঁচে সে চলে আসে হসপিটালে। সেখানে এসে দেখে যে এভির মুখ থেকে অক্সিজেন মাস্ক খোলা, সেটা খুলেছে রিচা, কারণ রিচা চাইছে এভি মারা যাক। এরপর কথা এসে প্রতিষেধকটা খাইয়েও দেয় আর অক্সিজেন মাস্কটা লাগিয়ে দেয়। এরপর ডক্টর এসে বলে যে পেশেন্টের হার্ট রেট বাড়তে থাকছে, এতে নাকি পেশেন্ট খুব তাড়াতাড়ি কোমায় চলে যেতে পারে। এখন কথা ভাবছে যে এরকম করে এখানে বসে থাকলে চলবে না, আমাকে এখন মন্দিরে যেতে হবে, ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যাতে তার পাচক মশাই প্রাণ ফিরে পায়। এরপর সে চলে যায় নন্দীশ্বর ধামে। সেখানে গিয়ে কথা মাথা ঠুকতে থাকে বা ভগবানের কাছে বারবার করে প্রার্থনা করছে যাতে তার পাচক মশাইয়ের জ্ঞান ফিরে আসে। আরতি করে, হাতে প্রদীপ নিয়ে নিয়ে দেখায়। ঠিক সেই সময় বাবার নন্দীশ্বর মুগ্ধ হয়ে আশীর্বাদী ফুল কথার দিকে ছোড়ে আর সেই ফুল নিয়ে এসে কথা এভির মাথায় ছুঁয়ে দেয়। আর ধীরে ধীরে এভির সেন্স ফিরতে থাকে। আর এভির যেই সেন্স ফেরে সেই সে কথাকে খুঁজতে থাকে। সবাই চলে যাওয়ার পর কথা এভির কাছে আসে, পাচক মশাই বলে ডাকে। আর এভি আর কথা আলাদা কথা বলছে। এভি জানতো যে বুলি হলো তার কথা, তার কথা তাকে ছেড়ে কোথাও যেতে পারে না, কিন্তু তার মনের মধ্যে একটা অভিমান থেকেই যাচ্ছে যে কেন কথা সত্যিটা এভিকে বলল না, কেন এত লেট করলো। আগামী পর্বে দেখা যাচ্ছে যে এই মরার প্ল্যানটা করেছে বলেই তো কথা বাধ্য হয়েছে তার আসল পরিচয়টা দিতে, না হলে তো সেটা দিত না। কিন্তু কথা বলে যে আপনি একদম মরার কথা বলবেন না, আর আমি থাকতে আপনার কিছু হতে পারে, যা শুনে কায়দা কানুনের সবাই অবাক হয়ে যায়, এমনকি জুনি রীতিও। তাহলে কি তারা জেনে গেল যে বুলি হলো আসলে কথা? এরপর কি কথা সমস্ত সত্যিটা ওদের সবাইকে জানিয়ে দেবে? কি হতে চলেছে সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে কথা সিরিয়ালে চোখ রাখতে হবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।